আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, শ্রমিকের মজুরি নিয়ে কি বিধান, আজ এ বিষয়ে একটু আলোকপাত করবেন। শ্রমিকের মোটামুটি আমরা আলোচনা করেছি। ইসলামের প্রিন্সিপাল হলো এগ্রিমেন্ট যেভাবে হবে, চুক্তি যেভাবে হবে, মালিক যদি শ্রমিককে এই এগ্রিমেন্টের ভিত্তিতে নিয়োগ দেয় যে আমাকে প্রত্যেকদিন আট ঘন্টা ডিউটি করতে হবে, এত টাকা স্যালারি দিব, দুই ঈদে হাফ হাফ বোনাস দিব বা ফুল বোনাস দিব, এটা যদি এগ্রিমেন্ট হয়, মালিকের জন্য এই এগ্রিমেন্ট এটা পালন করা এটা অপরিহার্য, এটা করতে হবে। যদি এটা না করে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে। আপনি যদি শ্রমিক হন, আপনি মালিকের সাথে এগ্রিমেন্ট করেছেন, এই আট ঘন্টা শ্রম আপনি একনিষ্ঠভাবে মালিককে দিবেন, মালিকের কল্যাণকামী হবেন, আমানতদারিতার সাথে কাজ করবেন, কোনো খেয়ানত করা যাবে না, সময় নষ্ট করা যাবে না, মালিকের অকল্যাণ করা যাবে না। এটা ইসলামের প্রিন্সিপাল। সুতরাং আমরা এটা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরেক ভাই প্রশ্ন করেছেন, অমুসলিম প্রতিবেশীদের সাথে ইসলামের আচরণ কেমন হওয়া উচিত? খুবই চমৎকার প্রশ্ন করেছেন। আপনার প্রতিবেশী সে মুসলিম হোক অমুসলিম হোক, আপনি তার সাথে ভালো আচরণ করবেন। এটা প্রতিবেশী হিসেবে তার অধিকার, এ অধিকার ইসলাম নিশ্চিত করেছে। একজন অমুসলিম প্রতিবেশী যদি আপনার পাশে থাকে, তাহলে আপনি তার ক্ষতি করবেন না, এমন কোনো কাজ করবেন না যাতে তার ক্ষতি হয়, এটা করা যাবে না। আপনি তার সাথে ভালো আচরণ করবেন, তার বিপদে তাকে পাশে দাঁড়া তার পাশে দাঁড়াবেন। সে যদি কোনো কষ্টের মধ্যে নিপতিত হয়, তার কষ্ট দূর করার জন্য চেষ্টা করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনীতে পাওয়া যায়, একজন ইহুদি প্রতিবেশী তার ছিল। ওমর রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাসায় ভালো রান্না হতো, সেখান থেকে কিছু খাবার হাদিয়া ওই ইহুদিদের জন্য পাঠিয়ে দিতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার আচরণটা তো ওইরকম হওয়া উচিত যে আপনার আচরণ দেখে আপনার নন মুসলিম প্রতিবেশী সে ইসলামের প্রতি আকৃষ্ট হবে। কিন্তু আজকে হয়েছে উল্টা। এমন আচরণ আমরা করি যে আমার অমুসলিম ফ্রেন্ড সে আমাকে দেখে ইসলাম থেকে আরো দূরে সরে যায়, ইসলামের প্রতি ঘৃণা জন্মায়। ঠিক কিনা বলেন? এরকম আচরণ করা যাবে না। অমুসলিম প্রতিবেশী হলেও প্রতিবেশী হিসেবে তার হুকুক আছে, তার অধিকার আছে, এটা আপনি আদায় করবেন, এটা আপনি পালন করবেন ইনশাআল্লাহ।